হ্যালো ফুটবল ফ্যান্স, সর্বশেষ মৌসুমটা নিজের কেরিয়ারের অন্যতম সেরা মৌসুম হিসেবে কাটিয়েছেন lautaro Martinez, যেখানে তিনি inter Milan এর হয়ে ইটালিয়ান সিরিয়া ও ইটালিয়ান সুপার কাপ এবং Argentina র হয়ে কোপা আমেরিকা জয় করেছেন। তবে শুধু যে নর্মাল প্লেয়ার হয়ে জিতেছেন তা নয়, গেল মৌসুমে inter Milan এর অধিনায়ক ছিলেন তিনি, যেখানে সিরিয়ার টপ গোলস্কোরার ও মৌসুমের বেস্ট প্লেয়ারের পুরস্কারও জিতেছেন lautaro Martinez. এছাড়া সর্বশেষ কোপা আমেরিকায় Argentina শিরোপা জয়ের পথে সবথেকে বড় অবদান ছিল তার, আসরটির টপ গোলস্কোরারও ছিলেন তিনি। তবে এখন প্রশ্ন হচ্ছে, 2024 সালে ক্লাব ও জাতীয় দলের হয়ে এরকম অসাধারণ পারফর্ম করার পর তার হাতে এই মৌসুমে সেরা ফুটবলারের পুরস্কার ব্যালন ডি'অরটা দেখা যাবে কিনা? মেসির পর দ্বিতীয় কোনো আর্জেন্টাইন হিসেবে lautaro Martinez কি বর্ষসেরা পুরস্কারটি জিততে পারবেন? দেখুন, আপনি যদি গোল সংখ্যার কথা বলেন তাহলে বর্তমানে যে দু তিনজনকে ব্যালন ডি'অরের জন্য ইউরোপিয়ান সংবাদ মাধ্যমগুলো এগিয়ে রাখছে, অর্থাৎ vinicius Jr, rodri এবং জুড বেলিংহাম, এদের থেকে গেল সিজনে সবথেকে বেশি গোল করেছেন lautaro Martinez, যেখানে vinicius Jr 26টি গোল করেছেন, rodri 12টি গোল করেছেন এবং জুড বেলিংহাম 27টি গোল করেছেন। তার বিপরীতে lautaro Martinez একাই 35টি গোল করেছেন। তবে এটাও মাথায় রাখতে হবে যে ballon dor পুরস্কারটির জন্য ইউরোপের সবথেকে বড় ক্লাব প্রতিযোগিতা চ্যাম্পিয়ন্স লিগের পারফরমেন্সটাও ম্যাটার করে এবং শুধুমাত্র এই একটি জায়গায় বাকিদের থেকে কিছুটা পিছিয়ে আছে lautaro Martinez, কারণ সর্বশেষ চ্যাম্পিয়ন্স লিগের আসরে তার দল inter Milan রাউন্ড অফ 16 থেকে বাদ পড়েছিল। এমনকি ম্যাচটিতে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে তার পেনাল্টি মিসের কারণেই inter Milan আসরটি থেকে ছিটকে পড়েছিল। তাই ব্যালন ডি'অরের রেসে ভিনিসিয়াস অথবা রদ্রির থেকে কিছুটা পিছিয়ে রাখা হচ্ছে তাকে। যদি তিনি ইন্টার মিলানকে 2023 সালের মতো চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল কিংবা সেমিফাইনাল পর্যন্ত নিয়ে যেতে পারতেন, তাহলে তাকে ক্লাব ও জাতীয় দলের হয়ে সবথেকে বেস্ট পারফর্মার হিসেবে ব্যালন ডি'অরের রেসে এগিয়ে রাখা হতো। আমার মতে এই একই কথা ভিনিসিয়াস জুনিয়রের ওপরেও খাটে, কারণ তিনি গেল মৌসুমে ক্লাব পর্যায়ে যত ভালোই পারফর্ম করুক না কেন, জাতীয় দলে ব্রাজিলের ব্যর্থতার দায় তার কাঁধেও আছে, যার কারণে আমার মতে তিনিও ব্যালন ডি'অরের রেসে স্পেন ও ম্যানচেস্টার সিটির তারকা রদ্রির থেকে পিছিয়ে থাকবেন। কারণ rodri গেল সিজনে সিটি ও স্পেনের জাতীয় দলের মূল খেলোয়াড় ছিলেন, যেখানে তিনি দুটি দলের হয়ে একাধিক ট্রফি জিতেছেন। ম্যানচেস্টার সিটির হয়ে সর্বশেষ মৌসুমে প্রিমিয়ার লিগ, ক্লাব বিশ্বকাপ এবং উয়েফা সুপার কাপ জয় করেছেন rodri. এছাড়া স্পেনের হয়ে জিতেছেন ইউরো কাপও, যেখানে আসরটিতে সেরা ফুটবলারও নির্বাচিত হয়েছেন তিনি। এমনকি চ্যাম্পিয়ন্স লিগেও ম্যানচেস্টার সিটি কোয়ার্টার ফাইনাল পর্যন্ত পৌঁছেছিল, যার কারণে আপাতত ইউরোপিয়ান সংবাদ মাধ্যমগুলো রদ্রিকে এগিয়ে রাখছে ballon dor পুরস্কারটির জন্য।
তবে দিন শেষে পুরস্কারটি ভোটিং প্রসেসের মাধ্যমেই দেওয়া হয়ে থাকে। এর আগে 2021 সালে মেসিও বার্সেলোনার হয়ে কোপা দেল রে এবং Argentina র হয়ে কোপা আমেরিকা জয় করেছিলেন। এছাড়া আসরটির টপ গোলস্কোরার ও বেস্ট প্লেয়ারের পুরস্কারটিও জিতেছিলেন তিনি, যার দ্বারা তিনি সেই বছর একসাথে ইউরো, Champions league জয়ী জর্জিনো এবং লেওয়ানডস্কিকে পেছনে ফেলে ballon dor পুরস্কারটি জিতেছিলেন। তাই এবারও rodri, ভিনিসিয়াস ও বেলিংহামের পাশাপাশি লাউতারো মার্টিনেজেরও ballon dor জয়ের সম্ভাবনা থাকবে।